আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন, পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশ, প্রশ্ন নম্বর তেইশ। এই তেইশ নম্বর প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এখানে দেওয়া আছে ওয়াই সমান সমান এফ অফ এক্স ফাংশন সমান four x minus seven divided two x minus four, এটা একটি ফাংশন হিসেবে দেওয়া আছে। তাহলে প্রথমে বলছে ক এফ অফ মাইনাস হাফ এর মান নির্ণয় করো, অর্থাৎ f of minus one divided two এর মান আমরা বের করব বের করবো। তারপরে খ নম্বরে বলতেছে f of x plus two, আবার এফ অফ এক্স মাইনাস ওয়ানের মান নির্ণয় করো, এবং গ নম্বর বলছে দেখাও যে এফ অফ ওয়াই সমান সমান এক্স। তাহলে শিক্ষার্থী বন্ধু চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা এই ফাংশনটি তুলে নেব যে এফ অফ এক্স সমান এটা, আমরা প্রথমে ফাংশনটি তুলে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমি দেওয়া আছে এই প্রশ্নটি তুললাম, আমাদের যে ফাংশনটি দেওয়া ছিল সেটা তুললাম। এখন আমরা কি করব, এখন আমরা দেখো এফ অফ এক্স যেহেতু আমাদের বলছে, তাহলে আমরা লিখব যে দেখো এখান থেকে কিন্তু এফ অফ এক্স লেখা যায়, এফ অফ এক্স সমান সমান four x minus seven twice x minus four. তাহলে এখান থেকে আমরা কিসের মান বের করব, এফ অফ মাইনাস হাফের মান বের করব। তাহলে দেখো এফ অফ মাইনাস হাফের মান এভাবে, অর্থাৎ এক্সের জায়গায় আমরা কত লিখলাম মাইনাস হাফ, তাহলে আমরা এখানেও এক্সের জায়গায় হাফ লিখবো। দেখো ফোর আছে সামনে, ফোর থাক, এক্সের মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে আমরা মাইনাস দিয়ে হাফ লিখলাম মাইনাস সেভেন। তারপরে দেখো টু, তারপরে এক্সের মান যেহেতু মাইনাস হাফ মাইনাস ফোর। এখন দেখো আমরা এরকম করে কাটাকাটি করতে পারি শিক্ষার্থী বন্ধু। দেখো দুই দুগুণ চার আমরা কাটতে পারি, আবার দুই দুই কেটে গেলে সেটাও আমরা করতে পারি। তাহলে দেখো মাইনাস, এখানে মাইনাস ওয়ান আছে আর টু আছে, তাহলে কত হবে শিক্ষার্থী বন্ধুরা মাইনাস টু, দুই একে দুই, কারণ এই দুইটা গুণ, মাইনাস সেভেন। আবার দুই দুই কেটে গেলে থাকে উপরে মাইনাস ওয়ান আর নিচে থাকে মাইনাস ফোর। তাহলে দেখো যদি দুইটা সংখ্যার আগে মাইনাস থাকে এবং তিনটা চারটা যেভাবে থাকুক না কেন, যদি একাধিক সংখ্যায় মাইনাস থাকে তাহলে যোগ করতে হবে, তাহলে মাইনাস নাইন হবে, টু আর সেভেন মাইনাস নাইন, অর্থাৎ বড় সংখ্যা যেহেতু সেভেন আছে তাহলে মাইনাস হবে, এখানেও মাইনাস ফাইভ হবে একইভাবে। তাহলে মাইনাস মাইনাস কেটে দিলাম, বাদ দিয়ে দিলাম, তাহলে নাইন ডিভাইডেড ফাইভ, এটাই হচ্ছে আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু ক নম্বর প্রশ্নটি করে ফেললাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো দেওয়া আছে আমাদের এফ অফ এক্স সমান সমান four x minus seven twice x minus four. তাহলে আমাদের বলছে যে f of x plus two আবার f of x minus one বের করতে বলছে। তাহলে আমরা কি করব দেখো এই যে আমাদের এফ অফ এক্স আছে না, এফ এই এফ অফ এক্সের সাথে আমরা দেখো এখন এখন দিয়ে তুমি এরকম করে লিখবা যে যেহেতু প্রথমে উপরে বলছে হচ্ছে f of x plus two, তাহলে তুমি লিখবা f of x plus two. এখন শিক্ষার্থী বন্ধু মান বসাবা, তুমি মান বসাও। দেখো এফ অফ এক্সের মান কত, এই যে ফোর এক্স মাইনাস সেভেন, এটাই তো এক্সের এফ অফ এক্সের মান, আবার টোয়াইস এক্স মাইনাস ফোর, তার সাথে কত আছে যোগ দুই, তাহলে যোগ দুই দিলা। এবার তুমি লসাগু নাও, দেখো লসাগু হচ্ছে নিচেরটাই হর, হরই হচ্ছে লসাগু, তাহলে এই যে হর আমরা লিখলাম লসাগু হিসেবে, তাহলে এই যে হর দিয়ে লসাগুকে ভাগ করলে ওইটাই সরি ওয়ান হয়, তাহলে ওয়ান দিয়ে যদি উপরেরটাকে গুণ দিয়ে দিই তাহলে উপরেরটাই হয় না, উপরেরটাই হয় কিন্তু, প্লাস আবার যেহেতু নিচে কোনো হর নেই তাহলে আমাদের ভাগ দেওয়ার কোনো প্রশ্ন নেই, তাহলে আমরা সরাসরি গুণ দিয়ে দেবো যে two into twice x minus four.
এখন শিক্ষার্থী বন্ধু আমরা দেখো এই দুই দ্বারা গুণ দিয়ে দেবো, তাহলে four x minus seven plus দেখো two two four x minus চার দুগুণ আট, তাহলে দেখো নিচে টয়েস এক্স মাইনাস ফোর। এখন আমরা যোগ করব শিক্ষার্থী বন্ধু, দেখো আমরা যোগ করার সময় কি করতে পারি, দেখো চার আর চারে হয় আট, এইট এক্স, আবার মাইনাস দেখো মাইনাস সেভেন, আবার মাইনাস এইট, তাহলে কত হবে মাইনাস ফিফটিন, আবার নিচে টয়েস এক্স মাইনাস ফোর। এটা আমাদের কিন্তু উপরেরটা বের হলে একইভাবে আমরা এখানে মাইনাস ওয়ান করে মান বের করব। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা f of x minus one করবো। তাহলে যেহেতু আমাদের এফ অফ এক্সের মান আছে আমাদের কাছে হচ্ছে ফোর এক্স মাইনাস সেভেন আবার টয়েস এক্স মাইনাস ফোর, তার সাথে আমরা মাইনাস ওয়ান এরকম করে যোগ দিয়ে লিখলাম। এখন আমরা কি করব দেখো, এখন কিন্তু আমরা এখানে নিচে লসাগু নিতে পারি ওই আগের মতো করেই। তাহলে টয়েস এক্স মাইনাস ফোর যদি আমাদের লসাগু হয়, এই হর দ্বারা লসাগুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এই ফোর এক্স মাইনাস সেভেনকে গুণ দিলে ফোর এক্স মাইনাস সেভেন হয়, মাইনাস ওয়ান, আবার এই যে টয়েস এক্স দ্বারা ওয়ানকে গুণ দিলে দেখো ওটাই কিন্তু হয় টয়েস এক্স মাইনাস ফোরই কিন্তু হয়ে যায়। তাহলে এখন আমরা যোগ করব, দেখো মাইনাস এই মাইনাস ওয়ান দিয়ে দ্বারা যদি দুই দুইকে গুণ দাও তাহলে দুইকে দুই এক্স, আবার মাইনাস মাইনাসে প্লাস ফোর, আবার টু এক্স মাইনাস ফোর। এখন দেখো আমরা বিয়োগ করবো শিক্ষার্থী বন্ধু, বিয়োগ করে দেখো চার থেকে দুই বাদ দিলে দুই এক্স হয়, চার বড় সংখ্যা প্লাস, এবার আমাদের সাত থেকে চার বিয়োগ করলে মাইনাস থ্রি হয়, আবার টয়েস এক্স মাইনাস ফোর নিচে তো থেকেই যায়। যেহেতু আমাদের দুইটা মানে বের হয়েছে, আমাদের কিন্তু প্রথম মানটা ছিল এরকম, দেখো আমাদের প্রথম মানটা কিন্তু এই যে f of x plus two এর মান এটা, আবার আমরা একটু আগে বের করলাম যে এফ অফ এক্স মাইনাস ওয়ানের মান এটা। তাহলে আমরা যদি প্রশ্নের মতো করে লিখি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে তুমি কি লিখবা, তোমার যে প্রশ্ন আছে সেটা তুলবা। তাহলে f of x plus two আবার f of x minus one. এখন আমরা মান বসাবো, দেখো f of x plus two এর মান আমাদের বের হয়েছে হচ্ছে eight x minus fifteen twice x minus four, আবার এফ অফ এক্স মাইনাস ওয়ানের মান আমাদের বের হয়েছে বের হয়েছে দেখো টয়েস এক্স মাইনাস থ্রি আবার টয়েস এক্স মাইনাস ফোর। এখন আমরা এটাকে যেহেতু ভাগ আছে, এটা হচ্ছে ভাগ চিহ্ন, তাহলে আমরা কাটাকাটি করার জন্য গুণ দিয়ে দেবো। দেখো উপরেরটা যা আছে লিখবা, গুণ দিয়ে নিচেরটা একটু উল্টো করে সাজিয়ে লিখবা, হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর। দেখো এটা হর ছিল, লব হয়ে গেল, আবার লব টোয়াইস এক্স মাইনাস থ্রি ছিল, হর হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা যদি এখানে ব্র্যাকেট দেই তাহলে আমাদের কাটতে সুবিধা হবে। তাহলে দেখো এটা ওপর নিচে কেটে গেল, এটা কিন্তু কাটবে না, কারণ এটা আর একটা রাশি, এটা আরেকটা অন্য রাশি। তাহলে আমরা এইট এক্স মাইনাস ফিফটিন করতে পারি, আবার টয়েস এক্স মাইনাস থ্রি করতে পারি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমি কিন্তু কাটাকাটি করছি, কাটাকাটি করে এই যে এইট এক্স মাইনাস ফিফটিন আবার টোয়াইস এক্স মাইনাস থ্রি, এই যে এটাই কিন্তু আমাদের আনসার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবার আমরা গ নম্বর প্রশ্ন দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা গ নম্বর প্রশ্ন করবো। দেখো গ নম্বর প্রশ্নে কিন্তু উদ্দীপকে দেওয়া ছিল যে ওয়াই সমান সমান এফ অফ এক্স সমান সমান four x minus seven divided twice x minus four. তাহলে আমাদের প্রশ্নটি হচ্ছে দেখাও যে এফ অফ ওয়াই সমান সমান এক্স। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা এটা ধরে নিছি, তাহলে এখন আমরা কিন্তু লিখতে পারি যে এখন তুমি কিন্তু তাহলে ওয়াই সমান সমান কিন্তু লিখতে পারো এটা। কিভাবে লিখতে পারো, কারণ প্রশ্নেই তো বলছে যে ওয়াই সমান সমান এফ এক্স আবার ওয়াই সমান সমান এইটা, তাহলে ওয়াই সমান সমান কিন্তু এটা লেখা যায়, এইটা লেখা যায়, তাহলে এটা লিখলাম। এখন শিক্ষার্থীবৃন্দ তুমি কি করবা, এখন এটাকে আর গুণ করে দাও। দেখো যেহেতু এর নিচে কিছু নেই, ওয়ান আছে, আমরা মনে মনে ধরবো, তাহলে এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটাকে গুণ করবো। তাহলে আমরা ওয়াইয়ের মান দ্বারা আগে গুণ করবো, তাহলে ওয়াই দ্বারা একে গুণ দিয়ে দাও, তাহলে y into twice x minus four সমান সমান এই ওয়ান দ্বারা এই ফোর এক্স মাইনাস সেভেনকে গুণ দাও, তাহলে কিন্তু ফোর এক্স মাইনাস সেভেনই হয়। এখন তুমি গুণ দিয়ে দিবা যে twice x y minus four y আবার ফোর এক্স মাইনাস সেভেন। এখন দেখো, এখন শিক্ষার্থী বন্ধু আমরা যদি এই যে এক্সকে আমরা যদি এই পাশে নিয়ে নিয়ে আসি, আবার ওয়াইকে যদি ওই পাশে পার করে দিই, দেখো তাহলে twice x y minus four x সমান সমান এই এখানে কিন্তু মাইনাস সেভেন এক্স আগে থেকে ছিল, আর মাইনাস ফোর ওয়াই বাম পাশ থেকে ডান পাশে চলে গেলে কিন্তু প্লাস ফোর ওয়াই হয়ে যায়, আর মাইনাস সেভেন এখানে থাকলো। এখন আমরা যদি এখান থেকে এক্স কমন নিই, দেখো এক্স কমন নিলে কি হয়, twice y minus four x four হয়, সরি ফোর এক্স তো কমন নিছি, আবার এখানে থাকে হচ্ছে ফোর ওয়াই মাইনাস সেভেন। এখন যদি আমরা এক্সের মান বের করার জন্য এক্স রেখে দিয়ে যদি আমরা এখানে ভাগ দিয়ে দিই, দেখো ফোর ওয়াই মাইনাস সেভেন আবার নিচে হচ্ছে টোয়াইস ওয়াই মাইনাস ফোর, তাহলে দেখো এক্স সমান সমান কিন্তু আমাদের একটা মান বের হলো, সেই মানটা কি এফ অফ, দেখো এটার মান কিন্তু হচ্ছে four y minus seven two y minus four. তাহলে দেখো ওয়াই সমান সমান যদি শিক্ষার্থী বন্ধুরা ফোর এক্স মাইনাস সেভেন এবং টু এক্স মাইনাস ফোর হয়, তাহলে এক্স সমান সমান হবে ফোর ওয়াই মাইনাস সেভেন আবার two two y minus four. তাহলে আমরা কিন্তু লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা যে এক্স সমান সমান এটা কি, তাহলে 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 এটা কিন্তু এফ অফ ওয়াই এর মান হয়, কারণ দেখো এখানে যেহেতু বলছে এফ অফ এক্স সমান ওয়াই অথবা এই মান, তাহলে এই এক্স এক্স হচ্ছে ওয়াইয়ের জায়গায় বসেছে এবং ওয়াই এক্সের জায়গায় বসেছে, তাহলে কিন্তু এক্স সমান সমান এফ অফ ওয়াই হবে, আর এফ অফ ওয়াই হলে এখানেও কিন্তু ওয়াই হবে। দেখো এখানে যদি এক্স হয়, এখানে যদি এক্স হয়, এখানে যদি এক্স হয়, তাহলে এখানে যদি ওয়াই হয়, এখানে যদি এক্স হয়, এখানে এক্স হলে এখানে ওয়াই হলে এখানে ওয়াই, এখানে ওয়াইও হবে। সুতরাং আমরা সেই জন্য আমরা লিখতে পারি কি যে এক্স সমান সমান এফ ওয়াই। আমাদের কিন্তু বলছে যে প্রমাণ করো যে এফ ওয়াই সমান সমান এক্স, তাহলে আমরা লিখতে পারি যে এফ অফ ওয়াই সমান সমান এক্স।